হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. After a long time, প্রায় দু মাস পর আমি একটা ভিডিও বানাচ্ছি। অ্যাকচুয়ালি এমনটা নয় যে আমি সময় পাই না, সময় পাই, কিন্তু এই এক মাস আমি স্কুল থেকে ছুটি পেয়েছিলাম, গ্রীষ্মের ছুটি। তো আমি চেয়েছিলাম এই সময়টা পুরোটাই রায়ের সঙ্গে স্পেন্ড করতে, তো তেমনটাই কেটেছে। তো সেই কারণে বেশি ফোন ফোটানো, ভ্লগ বানানো এগুলো থেকে একটু বিরতিই রেখেছিলাম। তো যাই হোক, আজকে চলে এলাম একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে, আমার অনেক দিনের স্বাদ পূরণের একটা ভিডিও। হ্যাঁ, হতে পারে এটা তোমাদের কাছে ছোট, কিন্তু আমার কাছে এটা একটা বড় সড়ো ব্যাপার, কারণ আমাদের এখানে এরকম কোনো শিল্পী ছিল বলে আগে আমি জানতাম না। অনেক খুঁজেছি, পেয়েওছি, তবে তারা সবাই অন্যান্য ডিস্ট্রিক্টের সব আর্টিস্টরা। তো তাদের কাছ থেকে এই জিনিসটা নেওয়ার আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু প্রবলেমটা হলো গিয়ে এই জিনিসটা মাটির, তাই হ্যান্ড টু হ্যান্ড নিতে হবে, যেটা পসিবল ছিল না। অন্য জেলা থেকে আমি কী করে হ্যান্ড টু হ্যান্ড নেব, তো সে কারণেই নেওয়া হয়নি। খুব স্বাদ ছিল যে আমার সাতভক্ষণে আমি এইরকম থালাতে ভাত খাবো, কিন্তু সেটা তো রিচুয়ালসে নেই, নতুন কাঁসার থালাতে খেতে হয়, তাই খেয়েছিলাম। রায়ের অন্নপ্রাশনেও ইচ্ছে ছিল, কিন্তু সেটাও রিচুয়ালসে নেই, তো নতুন কাঁসার থালাতে ওকে খাওয়াতে হয়েছে। কিন্তু এই একটা স্পেশাল দিন আমার সামনে আসছে, যে আমার মাতৃত্বের প্রথম জন্মদিন, আমার মা হওয়ার প্রথম দিন, অর্থাৎ রায়ের প্রথম জন্মদিন। প্রথম জন্মদিন সেলিব্রেট করতে নেই ঠিকই, তো আমি সেদিন করছি না, আমি অন্য দিন সেলিব্রেট করছি, করব। তো সে কারণেই একটা জিনিস আমার বাড়ির কাছের একজন শিল্পীর কাছ থেকে আমি পেয়ে গিয়েছি। তো চলো তোমাদেরকে আমি মোস্ট অ্যাওয়েটেড এবং আমার খুব পছন্দের স্বাদের একটা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করে নিই। এই দেখো, মাটির থালার ডিজাইনার থালার যে সেট, এইটা নেওয়ার এবং এই থালাতে খাওয়ার আমার অনেক দিনের স্বাদ ছিল। তো এই দেখো, এটা বিভিন্ন বেসের ওপর হয়। আমি চকলেট কালারের বেস চেয়েছিলাম, তাই আমাকে বানিয়ে দিয়েছে। তো চকলেট কালারের বেসের ওপর ডিজাইনটা কাছ থেকে দেখলে বুঝতে পারবে যে হোয়াইট অ্যান্ড ইয়েলো ফেব্রিক দিয়ে কাজ করা, কত সুন্দর নিখুঁত করে কাজ করা। আমার তো দারুণ পছন্দ হয়েছে এই থালিটা, তাই না? এরকম একটা থালিতে খাওয়ার শখ কার না থাকে। তো আমার ছিল যেটা হয়নি, কিন্তু আমার মেয়ে খাবে তো তার প্রথম জন্মদিনে। তো এই হচ্ছে থালিটা। এই থালিটার সঙ্গে এবার চার রকমের বাটির সেট আমি নিয়েছি। এই দেখো, এটা হলো গিয়ে সবচেয়ে বড় বাটি, যেটার মধ্যেও কত সুন্দর ডিজাইন করা রয়েছে এবং বাইরটাতেও দেখো কত সুন্দর করে পুরো বর্ডারটাতে ও ডিজাইন করে দিয়েছে। তো এই হলো সবচাইতে বড় বাটি। বড়টার পর এটা হলো মাঝারি সাইজের বাটি, এটার ভেতরটাতেও আলাদা ডিজাইন করা এবং বর্ডারটাতেও দেখো দুটোর ক্ষেত্রে কিন্তু আলাদা ডিজাইন, ছোট্ট ছোট্ট মোটিফের ওপর ডিজাইন। আমি বরাবরই চেয়েছিলাম সিম্পল হবে কিন্তু সোবার, মানে আমি সুন্দর জিনিস পছন্দ করি, কিন্তু সেটা যেন শৌখিন হয়, শৌখিন সুন্দর, হিজিবিজি পছন্দ নয়। আচ্ছা, তারপরের সাইজটা হলো এইটা, এই বাটিটা। তো এটার মধ্যেও আলাদা ডিজাইন করা, কিন্তু বর্ডারে কিছু নেই, বাট বাটির বাইরটা ডিজাইনওয়ালা। তো এটা, হ্যাঁ, তারপরের সাইজ হলো এটা, একদম ছোট্ট বাটি এটা, এটা চাটনি দেওয়ার পারপাসে। এর ভেতরটাও আলাদা ডিজাইন করা, আর বর্ডারটাতেও ছোট ছোট করে ডিজাইন করে দিয়েছে এরম। তো এই ছিল চারটা বাটির সেট, তোমাদেরকে দেখিয়ে দিই। এটা মাঝারি আর এটা হচ্ছে সবচাইতে বড়। দেখো কেমন লাগছে বাটির সেটগুলো, আমার তো দারুণ লেগেছে পুরো সেটটা। তাই এক্সাইটেড হয়ে অনেক দিন পর তোমাদের সঙ্গে শেয়ার করার কথা অ্যাজ এ ব্লগ ভাবলাম। তারপর মোস্ট অ্যাওয়েটেড আমি একটা মাছের প্লেট চেয়েছিলাম, যেটাতে দই মিষ্টি সার্ভ করার জন্য। তো ও আমার জন্য খুঁজে খুঁজে এরকম একটা ফিশ মোটিফের প্লেট এনে দিয়েছে এবং সেটাকে খুব সুন্দর করে ডিজাইনও করে দিয়েছে। জাস্ট তোমরা দেখো কি সুন্দর, তাই না? এটা গভীরও রয়েছে অনেকটা, এরম দেখলে প্রদীপের মতন লাগছে, কিন্তু আসলে তা নয়, এটা মাছের মতন দেখতে একটা, এই যাচ্ছিল এক্ষুনি পড়ে, মাছের মতন দেখতে একটা প্লেট। তো এটা তো আমার খুব পছন্দ হয়েছে এটা। আর লাস্ট অফ অল এই সেটের চার পাঁচ ছয়, এটা সাত নম্বর এই সেটের জিনিস, যেটা হলো গিয়ে জলের গ্লাস। তো এই গ্লাসটাতেও দেখো ছোট্ট ছোট্ট করে সুন্দর করে ফুলগুলো ডিজাইন করা। তো এই হলো আমার সাধের সেট, থালা বাটির সেট। আমি বরাবরই একটু বাসনপত্র কিনতে পছন্দ করি এবং ভ্যারাইটিস বাসনপত্রে খেতে খাওয়াতে পছন্দ করি। তোমরা মেবি আমার মেমোরিজ উইথ রায় পেজটা ফলো করলে দেখতে পাবে যে রায়ের খাওয়ার ছবি, খাওয়ার যে ছবিগুলো, ফুড আইটেমগুলো বিভিন্ন রকমভাবে সাজিয়ে আমি পোস্ট করি। অ্যাকচুয়ালি আমি ওকে এখন থেকেই এটা শেখাতে চাই যে সব কিছুর আগে প্রেজেন্টেশনটা জরুরি, ঠিক আছে? তো সে কারণে এই যে ছবিগুলো শুধুমাত্র ছবি তোলার জন্য নয়, আমি কিন্তু রোজই ওকে এভাবে বিভিন্ন প্লেটে চেঞ্জ করে করে এবং বিভিন্নভাবে সাজিয়ে গুছিয়ে ওকে খেতে দিই, যাতে করে আমি চাই ও আজ থেকেই শিখুক যে সব কিছুর আগে কিন্তু প্রেজেন্টেশনটা অবশ্যই মাস্ট বি নেসেসারি। তো এই কারণেই তো এই দেখো পুরো আমার থালার সেটটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কিন্তু, আর কাদের কাদের রয়েছে এরকম থালির সেট তারাও আমাকে জানিও। আর এই থালার সেটটা ধোয়াও যাবে, রিইউজেবল, আর এটার উপর কলা পাতা দিয়েও সার্ভ করলে আরও দেখতে সুন্দর লাগে। তো তোমাদের কাদের কাদের রয়েছে কিংবা কাদের কাদের শখের মধ্যে রয়েছে আমায় জানিও। আর যারা মাধাকালী, মুগবেড়িয়া, হেঁড়িয়া এই সমস্ত সার্কেলের মধ্যে যে সমস্ত ফ্রেন্ডসরা আছো, তাদের যদি এই রকমের থালি সেট নেওয়ার ইচ্ছে থাকে তাহলেও আমাকে জানিও, কারণ আমি যার কাছ থেকে নিয়েছি তার কন্ট্যাক্টটা তোমাদেরকে দিতে পারবো, ঠিক আছে? তো এই হলো আমার পুরো সেটটা, আমাকে যে বানিয়ে দিয়েছে উপাসনা ম্যাডামের বোন। তো অনেক thank you তোমাকে, তোমার নামটা তো আমি জানি না, অনেক thank you, কারণ তুমি বাই প্রফেশন নার্স, তার সঙ্গে সঙ্গে এই সমস্ত আর্টওয়ার্কগুলো করছো। Really hats off to your talent. তো ওইভাবে তুমিও আরও এগিয়ে যাও, আর তোমার কাছে আমি অনেক থ্যাঙ্কফুল রইলাম এই সেটটার জন্য। চলো টাটা, আজ আসি।